আপনি কি Meesho বা Flipkart এ নিজের প্রোডাক্ট বিক্রি করেন? জানেন কি সঠিক Packaging না করলে আপনার প্রোডাক্ট ড্যামেজ হয়ে যেতে পারে বা কাস্টমার কমপ্লেন করতে পারে, এমনকি রিটার্নও আসতে পারে। চিন্তা নেই, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিকভাবে Packaging করবেন, কোথা থেকে Packaging ম্যাটেরিয়াল কিনবেন আর খরচ কেমন হতে পারে।
তো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে ভিডিও নিয়ে এসেছি যেটা সব সময় তোমরা এই প্রশ্নটা করে থাকো, প্যাকেট। তো দেখো, প্যাকেটের সমস্ত জিনিসগুলো নিয়ে আমি এখানে বসেছি। প্যাকেট করতে কি কি লাগে, কিভাবে করতে হয়, কত টাকা খরচা, তো সব আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর তোমরা জানোই আমি সুত্রিনা, তার সাথে সাথে একজন Meesho আর Flipkart সেলারও। আর তোমরা দেখছো আমার চ্যানেল SUTRINA PATRA। তো চলো শুরু করা যাক।
প্রথমেই বলি, অনলাইন বিজনেস বা ই-কমার্স প্ল্যাটফর্মের মতো জায়গায় এই প্যাকেট কেন এত গুরুত্বপূর্ণ। দেখুন, সঠিক Packaging না হলে প্রোডাক্ট কিন্তু ট্রানজিটে নষ্ট হয়ে যেতে পারে। মানে আপনার প্রোডাক্টটা কিন্তু ওই সুন্দর করে রাখা হবে না, বড় বড় গাড়িতে এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। আর ভালো Packaging করলে তো কাস্টমারের কাছে আপনার ব্র্যান্ডের ভালো ইমপ্রেশনও হবে আর কমপ্লেন কমবে এবং রিটার্ন রেটটাও অনেকটা কমে যাবে। সেটা কিন্তু আপনার ব্যবসার পক্ষে খুবই উপকারী। তো এরপরে আসছি কি কি মেটেরিয়াল লাগবে। তো প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে পলি ব্যাগ, করোগেটেড বক্স, এটা তো লাগছেই লাগছে। তারপরে লাগছে bubble wrap, tape, shipping label, কাঁচি, গাম, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু লাগছে। আর চলো তোমাদেরকে আমি আজকে দেখাই যে আমি কিভাবে প্যাকেট করি, কি কি জিনিস দিয়ে করি আর সেগুলোর কত দাম। তো এই হলো করোগেটেড বক্স, যেগুলো কিন্তু আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি। আর এগুলোতে তুমি অন্য ডিজাইনেরও করতে পারবে, আর এগুলোতে প্রিন্টও করা যায়, কিন্তু সেটাতে আলাদা একটা খরচা হয়। তো যার জন্য আমরা এই ডিজাইনের এইভাবে করোগেটেড বক্সগুলো বানাই। তো এটা লাগছে। তারপরে লাগছে এরকম হোয়াইট ব্যাকগ্রাউন্ড। এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডগুলো তুমি লোকাল মার্কেটে পেয়ে যেতে পারো। এই হোয়াইট ব্যাকগ্রাউন্ড লাগছে। এবারে আসছি, দেখো এই যে এটা, এই যে পলি ব্যাগ লাগছে। তো তুমি যে প্ল্যাটফর্মের জন্য করবে সেই প্ল্যাটফর্মের জন্যই এরকম, এটা আছে Flipkart এর, এটা আছে Meesho র, এগুলো হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট। আবার কিছু কিছু আছে যেগুলো কিন্তু পুরো ট্রান্সপারেন্ট না, সেরকম পলিব্যাগও কিনতে পাওয়া যায়। তো এই পলিব্যাগগুলো লাগছে, করোগেটেড বক্স লাগলো, আর এখানে আমি রাখলাম হোয়াইট ব্যাকগ্রাউন্ড।
আর এই লাল কালারের এইটা হচ্ছে যে এটা হচ্ছে প্রাইস ট্যাগ লাগানো যায়। এটা দিয়ে আমি বিভিন্ন যে প্রাইসের যে রেঞ্জ হয়, ধরুন আমি একটা কথার কথা বলছি, আপনার প্রাইস রেঞ্জ হতে পারে 999 বা 499, 199, তো সেগুলো এখানে এইভাবে এই ট্যাগগুলো দিয়ে এইভাবে প্রিন্ট করা যায়। তো এখানে দেখো এই যে নাম্বার আছে, এখান থেকে নাম্বারগুলো দিয়ে সেট করে, আর এই যে ইয়েলো কালারের আছে এই রিলগুলো আছে, এখানে দিয়ে এই প্রাইসগুলো এখান থেকে বের করা যায়। তো এই প্রাইস ট্যাগটা লাগছে। আর আজকে আমি তোমাদেরকে এই যে রিংটা দেখছো, এই রিংটা প্যাকিং করে দেখাবো যে কিভাবে প্যাকেটটা করি আমি। তো প্রথমেই আমি নিয়ে নেবো এই হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড। তো এর মধ্যে এই রিংটা আমি দিয়ে দেব। যেহেতু এইটা মানে ভাঙবে না, তো তাই জন্য এর মধ্যে আমি বাবল র্যাপটা দিলাম না। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো ভেঙে যায়, তখন কিন্তু আপনাদেরকে বাবল র্যাপ দিতে হবে, কারণ যখন এগুলো বড় বড় গাড়িতে করে যায় তখন কিন্তু অন্যান্য প্রোডাক্টও থাকে, সব কিছুর চাপে কিন্তু ভেঙে যেতে পারে। এবার আমার এই প্রোডাক্টটা ভাঙবে না, তো সেই কারণে আমি এটা বাবল র্যাপ দিলাম না, শুধু হোয়াইট ব্যাকগ্রাউন্ডেই দিলাম। আর এই যে দেখছো এই ইয়েলো কালারের, এটার মধ্যে প্রাইস ট্যাগ আছে, আমি এখানে করেছি আমার প্রাইস অনুযায়ী, তো সেটা এখানে আমি দিয়ে দিলাম। দেখো এই যে হলুদ কালারের এইগুলো তুললে আর নিচে একটা হোয়াইট কালারের থেকে যায়, ওটা কিন্তু কোনো কাজের না। তো আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য একটা করে দেখালাম, এইভাবে করলাম। এবারে এই করোগেটেড বক্সের মধ্যে আমি আমার এই প্রোডাক্টটা সুন্দরভাবে রেখে দেব। তারপরে এই যে ওপরের বক্সের ঢাকনাটা আছে সেটা আমি মেরে দেব ভালো করে। এর মধ্যে বাবল র্যাপ দিতে পারো, আমি এখানে দিলাম না। তো চলো এটা প্যাক করে দিই। এবারে এটা হয়ে গেল। এখানে চাইলে তোমরা thank you যে স্টিকারগুলো হয় বা নিজস্ব ব্র্যান্ডের যে লোগো হয় সেগুলো কিন্তু আলাদা করে বানাতে পারো। সেগুলোর কিছু কস্ট হয়, ওই 1 টাকা বা 2 টাকা এরকম পার পিস পড়ে। তোমরা যদি অনেক হিউজ কোয়ান্টিটিতে বানাও তাহলে আরও হয়তো কম খরচায় আপনাদের হয়ে যেতে পারে। তো এবারে আমি এটা Meesho র এই প্যাকেটটা দেখো আছে, আর এখানে একটা আছে Flipkart এর প্যাকেট। তো তোমাদের যে প্রোডাক্টটার মানে যে প্ল্যাটফর্মে অর্ডারটা আসবে সেই রকম কিন্তু সেই ব্র্যান্ডের এই পলিব্যাগ নিয়ে কিন্তু প্যাকেট করতে হবে। তো এই যে দেখছো আমার হাতে Meesho রই দুটো প্যাকেট, একটা হচ্ছে ট্রান্সপারেন্ট আর একটা হচ্ছে ট্রান্সপারেন্ট না। তো এই যে এটা Flipkart এর প্যাকেট, এই যে ভালোভাবে দেখে নাও, এটা ট্রান্সপারেন্ট কিন্তু। এটাতে দিলে একটা সুবিধা হয় কি, রিটার্নটা একটু কম আসে। কারণ ধরুন আপনি যে প্রোডাক্টটা দিচ্ছেন সেটা ভিজিবল যদি হয়ে থাকে, যখন কুরিয়ার বয় আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে দেবে তখন সেই কুরিয়ার বয়ের একটু হলেও মাথায় থাকবে যে প্রোডাক্টটা কী ছিল বা কেমন ছিল। এবার যদি কোনো কাস্টমার যদি কোনো কিছু ভুল করে বা কোনো যদি ফ্রড করতে চায়, যে প্রোডাক্টটা নিয়ে মিসিং প্রোডাক্ট মেরে যদি অন্য প্রোডাক্ট বা রং প্রোডাক্ট মেরে যদি অন্য প্রোডাক্ট দিয়ে দেয়, তাহলে কিন্তু ওটা সবসময় অ্যাপ্রুভ হয় না, মানে কিছুটা ক্ষেত্রে কিন্তু রিটার্নটা কমে। আর এইখানে দেখো এইটা লাগছে, এটা হচ্ছে প্রিন্টারের রোল। তো প্রিন্ট আউট এখন করতে গেলে এইরকম এই কাগজগুলো এরকম স্টিকার টাইপের, এরমভাবে স্টিকারের মতো তুলে কিন্তু এই শিপিং লেবেলগুলো মারতে হয়। তো এইগুলোও কিনতে হয়, এইগুলো কিন্তু আপনি লোকাল মার্কেটেও পেতে পারেন আর বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মেও কিন্তু এগুলো পেতে পারেন। আর এই যে দেখছো এই হচ্ছে প্রিন্টার, আর এটা কিন্তু লাগছেই, প্রিন্টার কম্পিউটার এগুলো কিন্তু লাগবেই, কারণ এগুলো না হলে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট হ্যান্ডেল করতে কিন্তু পারবেন না। সব কিছু ফোন দিয়ে হয় না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার এরকম একটা কম্পিউটার বলুন বা ল্যাপটপ বলুন লাগছেই, আর প্রিন্টার তো লাগবেই। তো চলো এখানে আমার কাছে একটা ফেক আছে লেবেল, তো সেটা দিয়ে আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য প্যাকেটটা করে দেখাচ্ছি। তো ওই যে আংটিটা আমি যেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে দিয়ে আর করোগেটর বক্সের মধ্যে প্যাকেট করে রেখেছিলাম, সেটা আমি এই Flipkart এর পলি ব্যাগের মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ এরম একটা হয়েছে, আর এই যে দেখছো পুরো বোঝা যাচ্ছে ভিতরে কি আছে না আছে। এটা যদি আপনি কোনো জামা দিতেন তাহলে কিন্তু স্পষ্ট বোঝা যেত যে কেমন কালারের বা কী জামা আছে কি শাড়ি আছে। তো এবার দেখতে পাচ্ছ এখানে যে একটা স্টিকার টাইপের রয়েছে, এটা আমি তুলে নেব। তুলে নিয়ে সুন্দর করে মুখটা মেরে দিতে হবে, যাতে করে কোনো জায়গায় ফাঁকা না থাকে, যাতে কাস্টমার ছাড়া অন্য কেউ আর খুলতে পারবে না। এটা কিন্তু একেবারে পুরো সিল প্যাক হয়ে গিয়েছে, এটাকে কিন্তু আর খোলা যাবে না, এটাকে একমাত্র ছিঁড়তে হবে। এই যে দেখে নাও ভালোভাবে, এটাকে কিন্তু আর খোলা যাবে না, এটা একেবারে কাস্টমারের হাতে যাবে, কাস্টমার এটাকে কাটবে, তারপরেই কিন্তু প্রোডাক্ট বের হবে। তো সব কিছু হয়ে গিয়েছে। এই যে আমি একটা আমার কাছে একটা ফেক, মানে এটা কোনো কিছুই না, জাস্ট লেবেলটা ছিল, একটা ভুল করে আমার লেবেল বেরিয়ে গিয়েছিলো, সেটাই আমি আজকে মেরে দেখাচ্ছি। তো দেখো প্রোডাক্টটা পুরোপুরি পলিব্যাগের মধ্যে প্যাক করার পরে এই যে ফ্রন্টে এইভাবে একটা লেবেল মেরে দিতে হবে। যে লেবেলটা আপনাদের অর্ডার এসছে সেই লেবেলটা কিন্তু মারবেন। এখানে আমি জাস্ট একটা দেখানোর জন্য মেরে দেখালাম। তো হয়ে গেছে আমার এটা পুরোটা প্যাকেট। তো বেসিক্যালি আমি এই এই জিনিসগুলোই দিয়েই প্যাকেট করি আর এইভাবেই করি।
এবার বলি কত খরচা। তো দেখো, প্রিন্টারের এই যে লেবেলটা আছে এইগুলো কিন্তু এরকম রোল হিসাবে পাওয়া যায়, আর এই রোলের মধ্যে একটা একটা লেবেল কিন্তু আলাদা করে হয়। তো একটা লেবেল কিনতে গেলে কিন্তু তোমার প্রাইস পড়ছে 2 টাকা পার পিস। আর এই যে পলি ব্যাগটা দেখছো এটাও কিন্তু 2 টাকায় পার পিস। আর এই যে দেখছো হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এগুলো সাইজের ওপরে ভ্যারি করে। তো এই যে সাইজগুলো দেখছো এই সাইজটা কিন্তু 1 টাকা পার পিস পড়বে। আর এই যে মেশিনটা, মানে এই যে ট্যাগিংয়ের এই যে করে, এটা হচ্ছে তোমার একটা এই জিনিসটার দামই হচ্ছে 300 টাকা। আর এর মধ্যে যে রিলগুলো আছে হলুদ কালারের, সেই রিলগুলো হচ্ছে 50 টাকা করে এক একটা রিল। তো একটা রিলে অনেকটাই থাকে, হয়ে যায়। আর এই যে দেখছো করোগেটেড বক্স, এরকমই সিম্পল ডিজাইনের কোনো প্রিন্ট মানে কোনো কিছু ছাড়া এরকম যদি নিতে চাও তাহলে এগুলো পড়ে যাবে 5 টাকা পার পিস। আর এই ধরনের যেগুলো রয়েছে এই একটু মানে অন্য ধরনের বক্স, দেখো এইগুলো এরকমও একটা ডিজাইনের বক্স বানানো যায়। আর এই মানে যে ডিজাইনটা আছে এই বক্সটা বানাতে গেলে কিন্তু এর প্রাইসটা পড়বে আলাদা। তো দেখো এটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। জুয়েলারি বক্স কিন্তু এরকমও বানানো যায়। এবার এর মধ্যে যদি আপনি আপনার ব্র্যান্ডের লোগো বা thank you card দেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনি আপনার লোকাল মার্কেটে পেয়ে যেতে পারেন, আর
পেয়ে যাবেন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে।
যেমন ধরুন Amazon, Flipkart, Meesho supply, India Mart. বড় বড় সেলাররা এরা ইন্ডিয়া মার্ট বা লোকাল মার্কেট থেকেই কেনে, কারণ অনেকগুলো কোয়ান্টিটিতে প্রোডাক্ট তুললে এগুলো কিন্তু সস্তায় হতে পারে। তাই আপনি চেষ্টা করবেন আপনার লোকাল মার্কেটে এই ধরনের জিনিসগুলো নিজে বার্গেনিং করে কিনতে। আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল ফ্রেশ মাইন্ড, দিদিভাই আমি একটা Meesho অ্যাকাউন্টে কত রকম প্রোডাক্ট সেল করতে পারি? তো যা আপনার যে কটা ইচ্ছা মন চায় সে কটাই করতে পারেন। তবে হ্যাঁ, যে কোনো একটা ক্যাটাগরির ওপরে ফোকাস দিলে সেটা কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা বেশি ভালো হয়। আরেকজন কমেন্ট করেছে বৃষ্টি মাইতি, দিদিভাই Packaging ভিডিওটা একটু দেবে প্লিজ। এই তো দেখো আজকের পুরো ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে আশা করছি আর কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আরেকজন আমাকে কমেন্ট করেছিল আর্নজা মুখার্জি, দিদিভাই বলছি ওই Meesho র প্যাকেটগুলো কোথা থেকে পাবো? তো আজকের ভিডিওটা আমি আশা করছি তুমি পুরোটা দেখেছো আর নিজের উত্তরটা কিন্তু পেয়ে গিয়েছো। তো পুরো ভিডিওটা ভালোভাবে দেখলে আর কোনো অসুবিধা হবে না। আর যদি অসুবিধা হয় অবশ্যই সবাইকেই বলে রাখছি কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো এইটুখানি, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে তোমরা কী জানতে চাইছো। ততক্ষণ টাটা, সবাই তোমরা ভালো থেকো, তোমাদের ব্যবসার উন্নতি হোক।